ভাইরে, রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেখা গেছে ভারতের দাদারা গত বারো আগস্ট থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে প্রচারিত অন্তত তেরোটি ভুয়া খবর প্রচার করেছে। ভুয়া খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত ঊনপঞ্চাশটি গণমাধ্যমের নাম উঠে এসেছে। গুজব ছড়ানো তালিকায় প্রথম স্থান অর্জন করেছে আমার আপনার সকলের পছন্দের নিউজ চ্যানেল রিপাবলিক বাংলা। তারা আমাদের দেশ নিয়ে পাঁচটা গুজব ছড়িয়েছে। নিজের প্রিয় টিভি চ্যানেলের এমন অর্জন দেখে খুশিতে আমার চোখে জল এসে গেছে। রিপাবলিক বাংলা এটা শুধু একটা নিউজ চ্যানেল না, এইখানে মিশে আছে লাখ লাখ মানুষের গালাগালি। আমরা প্রতিটা মানুষ ছোটবেলায় অনেক কষ্ট করে বাবা মায়ের আড়ালে গালাগালি শিখি, কিন্তু বড় হবার পর চর্চার অভাবে সেই গালাগালিগুলো ভুলে যাই। রিপাবলিক বাংলা আমাদের কথা চিন্তা করেই ওরা নিউজ করে, আর সেই নিউজ দেখেই আমরা নিয়মিত সাধুচলিত ভাষায় গালাগালি চর্চা করতে পারি। মানুষ আজকাল নেটফ্লিক্স দেখে ক্লান্ত হয়ে গেলে রিপাবলিক বাংলা দেখে ক্লান্তি দূর করে। শত শত মানুষ ডিপ্রেশন থেকে বের হয়ে আসে রিপাবলিক বাংলার বিনোদন দেখে। রিপাবলিক বাংলার এমন সাফল্যে আজ একজনের কথা না বললেই না। উনি হলেন আমাদের সবার অপ্রিয়, গণ্যমান্য, অতি জঘন্য ময়ূখ রঞ্জন ঘোষ, যাকে বলা হয় দারাজে অর্ডারকৃত গরিবের পুষ্পারাজ। ময়ূখ স্যার নিজেকে এত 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 উচ্চতা নিয়ে গেছেন যে উনি যে কোনো সময় বাংলাদেশের মানুষের জুতা নিচে চাপা পড়ে মরে যেতে পারেন। কোটি কোটি তরুণদের অনুপ্রেরণার নাম এই ময়ূখ রঞ্জন ঘোষ। উনার সাংবাদিক হবার গল্পটা মোটেও সহজ ছিল না। উনি আগে বাসে ট্রেনে হকারি করতেন, কলকাতার নিউ মার্কেটে চুলকানির পাগলা মলম বিক্রি করতেন। সেখান থেকে আজ উনি রিপাবলিক বাংলার সাংবাদিক হয়ে গেছেন। কোনো প্রকার শিক্ষা ও ব্রেন বাদেও যে সাংবাদিক হওয়া যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত হল ময়ূখ স্যার। সত্যি বলতে রিপাবলিক বাংলাকে মানুষ আজ চিনতে পেরেছে এই ময়ূখ স্যারের জন্যই। ময়ূখ স্যারের কথা যেহেতু বলছি, সেহেতু স্বর্ণালী ম্যাডামের কথা না বললেই না। মেয়ে মানুষের আইকিউ যে পাঙ্গাস মাছের আইকিউর চেয়েও কম, এটা রিপাবলিক বাংলার স্বর্ণালী ম্যাডামকে না দেখলে জানতে পারতাম না। উনার চিন্তাধারা আগে খুবই সরু ছিল, কিন্তু রিপাবলিকে জয়েন করার পর ময়ূখ স্যারের কল্যাণে সরু চিন্তাভাবনা সুয়েজ খালে পরিণত হয়েছে। গুজব ছড়ানোর ক্ষেত্রে দ্বিতীয় স্থান অর্জন করেছে যথাক্রমে হিন্দুস্তান টাইমস, জি নিউজ ও লাইভ মিন্ট। যারা প্রত্যেকে অন্তত বাংলাদেশ নিয়ে তিনটি গুজব প্রকাশ করেছে। তৃতীয় স্থান অর্জন করেছে ইন্ডিয়া টুডে, এপিবি আনন্দ ও আজ তক নিউজ চ্যানেল। তারা দুইটা করে গুজব ছড়িয়েছে। অবশ্য বাংলাদেশ নিয়ে ভারতের দাদারা গুজব আরও বেশি ছড়িয়েছে, কিন্তু ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকিং নেটওয়ার্ক তেরোটা গুজবের তথ্য আপাতত দিয়েছে, পরে হয়তো আরও দিবে। গুজব ছড়ানোতে কাউকে যদি অস্কার দেওয়া হতো তাহলে ভারতের প্রতিটা নিউজ চ্যানেল একটা করে অস্কার পেত। মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনার পতনের পর আফসোস লীগের এমপি মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হলো, আর ভারতের দাদারা নিউজ করল লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। লিটন দাস হিন্দু বলেই তার বাড়িতে আগুন দিয়েছে বাংলাদেশি মৌলবাদীরা। শেষে লিটন দাস নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে মানুষদের সত্যিটা জানায়। ভারতের নিউজ মিডিয়াগুলো এতটাই ক্রিয়েটিভ যে ওরা বেশ কয়েকবার ডক্টর ইউনূসকে আইসিইউতে ভর্তি করে ফেলেছে। শুধু তাই না, ট্রাম্পের বিজয়ের পর ভারতীয় নিউজ মিডিয়া প্রচার করে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ফ্রান্সে পালিয়ে গেছেন। অথচ সত্যিটা হল ডক্টর ইউনূস সুস্থ স্বাভাবিকভাবে বাংলাদেশেই অবস্থান করছেন। ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার করে আদালতে তোলার পর তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করে। আর এজন্য চিন্ময় কৃষ্ণ দাসের ভক্তদের মাথা নষ্ট হয়ে যায়। তারা চট্টগ্রামে আদালত চত্বরে সাইফুল ইসলাম নামে একজন আইনজীবীকে ধারালো অস্ত্র দিয়ে জনসম্মুখে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে মেরে ফেলে। আর ভারতীয় নিউজ মিডিয়াগুলো প্রচার করে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষের আইনজীবীকে মেরে ফেলে বাংলাদেশের মুসলমানরা। ভারতের উত্তরপ্রদেশের একটা ঘটনাকে বাংলাদেশের ঘটনা বলে চালিয়ে দিয়েছিল ভারতের দাদারা। ভিডিওতে দাবি করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা বিভিন্ন বয়সের হিন্দু নারীদের ধর্ষণ ও হত্যা করছে। শুধু কি তাই, ভারতের দাদারা এটাও প্রচার করে যে আমরা পাকিস্তানি জাহাজের মাধ্যমে বাংলাদেশে অস্ত্র এনেছি। এরকম অসংখ্য গুজব ভারতের নিউজ চ্যানেলগুলো দিনরাত সাপ্লাই দিচ্ছে। আসলে টিভি সিরিয়ালের রাইটাররা যখন সাংবাদিক হয়ে যায় তখন তার থেকে আমরা কি বা আশা করতে পারি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পৃথিবীতে যত পাগল আছে তার তিন ভাগের এক ভাগ বসবাস করে ভারতে, আর এই পাগলগুলোর বেশিরভাগই জব করে ভারতের নিউজ মিডিয়াগুলোতে সাংবাদিক হিসেবে। কথায় আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। মানুষ খুব ভালো করে জানে ভারতের এই সাংবাদিকগুলো বুদ্ধি প্রতিবন্ধী, ওরা মানসিকভাবে অসুস্থ, তাই তাদের নিউজগুলো মানুষ সিরিয়াসলি নেয় না।